আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমরা কিছু ইসলামিক বাণী কথা শুনি এবং অপরকে ইসলামের পক্ষে আদেশ দিই। হে আদমগণ, দুনিয়াতে সামান্য কিছুর জন্য আখিরাতকে ভুলে যেও না তোমরা।
হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দুনিয়া নিয়ে দুশ্চিন্তা করা অন্তর হলো অন্ধকারাচ্ছন্ন, আখিরাত নিয়ে দুশ্চিন্তা করা হলো অন্তর আলোকিত। আমরা দুনিয়াদারি করব এবং পরকালের জন্য কিছু ইবাদত সম্বল করব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহুম্মা ইন্নী আসালুকাল জান্নাহ বলবে, জান্নাত নিজেই বলবে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতে ঢুকে দিন। তিরমিজি শরীফ। হ্যালো গাইজগণ, আমরা সবসময় কম কথা বলবো। কম কথা বলা লোককে যারা অহংকার মনে করে তারা হয়তো জানে না চুপ থাকা একটা পরিশ্রমহীন ইবাদত। তিরমিজি শরীফ দুই পাঁচ শূন্য এক। গাইজগণ, আমরা যখন অপর ব্যক্তি দ্বারা কষ্ট সহ্য করব তখন আল্লাহর কাছে ধৈর্যের সাথে বলবো, ইয়া আল্লাহ, আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা আরও বেশি করে বাড়িয়ে দিন। মনে রাখুন গাইজগণ, ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। সুতরাং তোমরা মিথ্যা বলো না, সততায় চলো এবং মানুষকে ভালো উপদেশ দাও। মানুষের জন্য উত্তম নসিহা সহিত দোয়া করো। আল্লাহ তোমাকে ওই দোয়া আগে কবুল করে তারপর অন্য ব্যক্তির কাছে পৌঁছবে, তোমরা ভালো করে জানো। মানুষকে মিথ্যা অপবাদ দিবে না, না জেনে মানুষের পিছু কোনো কথা বলবে না। এই আদেশটুকু মেনে চললে আমাদের সবার জন্য উত্তম পথ। হ্যালো মানুষ সকল, তোমরা যদি ভুল করেছ, ভুল স্বীকার করে নাও আল্লাহর কাছে, অন্যায় করেছ তো অনুতপ্ত হও, তাহলেই তুমি একজন ভালো মানুষ রূপে আল্লাহর কাছে গণ্য হবে। ভুল স্বীকার করা উত্তম কাজ এবং ইবাদত সমতুল্য।
গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, দয়া করো দয়াল আল্লাহ ইলাহি, দয়া করো দয়াল আল্লাহ ইলাহি। বড় বাড়ি জমিদারি সব ছাড়ি, বড় বাড়ি জমিদারি সব ছাড়ি ছাড়িয়া গেলে পড়িয়া রবে সব কানি, ছাড়িয়া গেলে পড়িয়া রবে সব কানি। গুনার পূজা মাথায় লইয়া ডাকতেছি।